আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে আমার ভাইরাল সেই হাতে মাখা হাতে ডলা চাপা শুটকির ভর্তা বানিয়ে দেখাবো কুমড়ো পাতার। এটা কিন্তু সবারই ভীষণ পছন্দের এই ভর্তাটা, আর খেতেও ভীষণ মজা। এই ভর্তাটা হলে আর কিছু লাগবে না, ঝাল ঝাল এই ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, এতটাই মজা। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভর্তাটা অনেক ভাইরাল হয়েছে, তাই ভাবলাম আজকে আবার একটু শেয়ার করি। আর এই যে এই জন্য আমি এখানে আমার একদম নিজের হাতে লাগানো গাছের কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ, তারপর এই যে চাপা শুটকি। আপনারা চাইলে পুটির চাপাটা দিয়েও করতে পারেন, আমার হাতের কাছে এটা ছিল, এটা দিয়ে আমি করে ফেলছি। দারুণ মজা হয়েছে তাও। আর একদম কুমড়ো পাতাটা একদম কচি। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি চুলায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কম খান তাহলে আর একটু মরিচ কম দিলেই হবে। তারপর দিয়ে দিয়েছি রসুন আর সামান্য পরিমাণ লবণ। এরপর বলক আসার পরে আমি এখানে কুমড়ো পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে ধুয়ে রাখা চাপা শুটকিটা দিয়ে দিব। এটাকে আমরা ফাইসা চাপা শুটকি বলি বা বাঁশপাতি, আপনারা কে কী নামে চেনেন জানি না। এরপর আমি উপরে আরও কিছু কুমড়ো পাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নিব। এরপর আমি একটু উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে তারপর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। তাহলে কিন্তু আমাদের সব কিছু একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়ো পাতা তো এমনিতেই অনেক সফট হয়, খুব বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এখন আমি আলাদা করে নেব। তারপর আমি এখানে যে মরিচ আর রসুনটাকে নিয়ে নিব, নিয়ে তারপর আগে ডলে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে সিদ্ধ করা রসুন আর কাঁচামরিচের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ যেহেতু আমি সিদ্ধর মধ্যে একটু লবণ দিয়েছি। তো এখন আমি সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এই হাতে ডলা ভর্তা এতটাই মজা, আপনারা একদিন না করে খেলে বিশ্বাস করবেন না। সত্যি এটা আজ পর্যন্ত যত মানুষ খেয়েছে সবাই এই ভর্তাটার ভীষণ প্রশংসা করেছে, আর সবাই বলতে গেলে এই ভর্তার জন্য পাগল। আমার কাছেও ভীষণ ভালো লাগে এই হাতে ডলা ভর্তা।
আর কুমড়ো পাতার ভর্তাটা তো বিশেষ করে বেশি মজা, কারণ কুমড়ো পাতাটা অনেক নরম থাকে, একদম হাতে ডললে কিন্তু একদম মিশে যায়। তো আমি এখানে কাঁটাগুলো ফেলে দিচ্ছি, যতটুকু পারি বড় বড় কাঁটাগুলো ফেলে দিয়ে তারপর ভালো করে ডলে নিব। ডলে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। এই ভর্তাটা হলেই কিন্তু একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তো আজকে তো আমার পার্টি হবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন এই ঝাল ঝাল ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।